এক দেশ এক নির্বাচন, এ নিয়ে ছাত্রদের সমস্ত ছাত্রদের নিয়ে আজ দেখা গেল মুক্তধারা প্রেক্ষাগৃহে এক সম্মেলনের আয়োজন করা হয়। বিধায়ক তথা রাজ্য যুব মোর্চার সভাপতি সুশান্ত দেব সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। মূলত এক দেশ এক নির্বাচন নিয়েই এই ছাত্র সম্মেলনের আয়োজন করা হয় মুক্তধারা প্রেক্ষাগৃহে, যেখানে বেশ কিছু বিষয় তুলে ধরা হয়। অর্থাৎ এক দেশ এক নির্বাচন হলে কি হবে এবং তার কতটা সুবিধা রয়েছে, কি কারণে এক দেশ এক নির্বাচনের দিকে এগোচ্ছে দেশ, সবটা বিষয় নিয়ে কিন্তু হয় আজকের এই আলোচনা। এই আলোচনা থেকে কি বলছেন যুব মোর্চার সভাপতি তথা বিধায়ক সুশান্ত দেব, শোনাবো।
আমরা মতামত সংগ্রহ করব এবং এই ওয়ান নেশন ওয়ান ইলেকশন ভারতবর্ষে কতটুকু উপযোগী, এটা প্রত্যেকটা ছাত্র যুব সমাজ এটার পক্ষে রায় দিচ্ছে, এটাও আপনাদের সামনে আমরা তুলে ধরব এবং আগামী দিনে এই ভারতবর্ষে এই ওয়ান নেশন ওয়ান ইলেকশন জারি হবে, এটা আমরা পূর্ণ আশাবাদী।
আজকে যেমন আপনার যুব
আপনারা শুনলেন ওনার এই বক্তব্য, অর্থাৎ তিনি পূর্ণ আশাবাদী যে খুব দ্রুতই ওয়ান নেশন ওয়ান ইলেকশন জারি হবে আর তাতেই উপকৃত হবে গোটা দেশ। আজ এই বিষয়টা নিয়েই ছাত্রদের মধ্যে আলোচনা করেন তিনি। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।